আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। 2025 টু 2027 ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ সার্কেলের বাংলাদেশ ও শ্রীলঙ্কার মধ্যকার টেস্ট সিরিজ দিয়ে শুরু হয়ে গেল। আর এই শুরুর টেস্টেই বাংলাদেশ খেলেছে এক অসাধারণ ইনিংস। বাংলাদেশ টসে জয়লাভ করে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়। ব্যাটিংয়ে ওপেনিংয়ে যথাক্রমে সাদমান ও বিজয় নামেন। বিজয় এবার বলা যায় যে তার একটা লাস্ট সুযোগ হতে পারে এই সিরিজ। সে ঘরোয়া লিগে খুব অসাধারণ পারফরমেন্স করতেছে, বাট সে যখনই জাতীয় দলে আসে তখনই সে তার পারফরমেন্সটাকে তুলে ধরতে পারছে না। সে সেঞ্চুরি করেছে, বাট এই ইনিংসে সে যথেষ্ট পরিমাণে রান করতে পারেনি, যেটা তার করা উচিত ছিল। তার প্রিভিয়াস ইনিংসের ফর্ম তার ধরে রাখতে পারেনি, যা বাংলাদেশের সকল প্লেয়ারের জন্য কমন সমস্যা, ধারাবাহিকতা ধরে রাখা। তারপরে মুমিনুল হক অসাধারণ শুরু করেছিল, ভালো স্লো সুইপ খেলেছিল, বাট তার ফেভারিট শট কাট শট খেলতে যায় স্লিপে ক্যাচ আউট হয়ে যায়। তখন 45 রানে 3 উইকেট। সেখান থেকে মুশফিক এবং শান্ত এক অসাধারণ পার্টনারশিপ করেন। 248 রানের পার্টনারশিপ দিন শেষে বাংলাদেশকে সংগ্রহ এনে দিয়েছে 3 উইকেট 293 রান, যেটা বাংলাদেশের জন্য অবিস্মরণীয় এবং কামব্যাক ইনিংস। কারণ বাংলাদেশ লাস্ট 10 টেস্টের 11 ইনিংসে বাংলাদেশ 200 পার করতে পারেনি। সেখান থেকে বাংলাদেশ যখন 293 রানে দিন শেষে করে, একটা স্বস্তিদায়ক ইনিংস। মুশফিক এবং শান্ত যথাক্রমে দুজনেই সেঞ্চুরি করেছে। শান্ত এক অসাধারণ নক খেলেছে, যা শান্তর জন্য এই মুহূর্তে দরকার ছিল। হাজারো সমালোচনা এবং ওয়ানডে ক্যাপ্টেন্সি হারানো সব মিলিয়ে শান্তর ব্যাকআপ মাইন্ডে অনেক কিছুই ছিল, তবুও সে চাপের ভিতরে শান্ত যখন এত সুন্দর একটা ইনিংস খেলেছে, শান্তকে ধন্যবাদ দিতেই হয়। তার সাথে মুশফিকুর রহিম তার লাস্ট 10 ইনিংসে তার হাইয়েস্ট রান ছিল 40। সেখান থেকে মুশফিকুর রহিম একদম অসাধারণ কামব্যাক করেছে। মুশফিক বাংলাদেশের টেস্টের মিডল অর্ডারের স্তম্ভ, তবুও সে অনেক দিন যাবত রান পাচ্ছিল না। শ্রীলঙ্কা সবসময় মুশফিক একটা ফেভারিট টিম, সে টেস্টে সবসময় শ্রীলঙ্কার সাথে ভালো খেলেছে। তার প্রথম ডাবল সেঞ্চুরি এই গলেই 2013 সালে। এই গলে বাংলাদেশের 635 রানের একটা রেকর্ড, এই গলে বাংলাদেশ 600 প্লাস রান করেছে। এই গল সবসময় ব্যাটিং সহায়ক এবং স্পিনদের জন্য সবথেকে বেটার। যখন মিডল অর্ডার রান পেয়েছে, আশা করা যায় পরবর্তী জাকির, লিটন আছে, তারাও কিছুটা যদি সাপোর্ট দিতে পারে, বাংলাদেশ একটা বড় টোটাল করতে পারবে। তবে আগামীকালকের ফার্স্ট সেশন বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশ সবসময় ফার্স্ট সেশনে বাংলাদেশ একটু পিছিয়ে থাকে। সকালের যে ময়েশ্চারটা থাকে তখন বল একটু পিচ করে, যেটা বাংলাদেশ কখনোই ভালো করতে পারে না এই টাইমটা। এই টাইমে বাংলাদেশ সবথেকে বেশি উইকেট হারায়। দেখা যাক কালকে কি করে। মুশফিক এবং শান্ত যদি আরও কিছু ফার্স্ট সেশনটা একটু খেলে দিতে পারে, তারপরে পরবর্তী আছে
লিটন এবং জাকের,
তাদের জন্য আরও বড় একটা স্কোর করার জন্য সহজ হবে। যেহেতু মিরাজ লোয়ার অর্ডারে নেই, লাস্ট ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ সার্কেলে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ স্কোরার ছিল মিরাজ। যে মিরাজ জ্বরের কারণে এই টেস্টে নেই, বাংলাদেশের সবথেকে নির্ভরযোগ্য একজন অলরাউন্ডার। আগে যেমন একাদশ সাজাতে সাকিবকে নিয়ে ভাবা হতো, একটা ভিন্নভাবে পরিকল্পনা করা হতো, সাকিব ছাড়া যেন একাদশ কল্পনা করা যায় না, তেমনি মিরাজ বর্তমানে বাংলাদেশের তেমনই একজন, তাকে ছাড়া একাদশ সত্যি সাজানো একটু কষ্টসাধ্য, যেটা ক্যাপ্টেনের জন্য হোক, কোচের জন্য হোক, যে কোনো নির্বাচনের জন্য হোক। তো অতএব মিরাজ জ্বরের কারণে যেহেতু খেলতে পারেনি, তো মিরাজ না খেলাতে লোয়ার অর্ডারে একটু ব্যাটসম্যানরা সাপোর্ট কম পাবে। সো মিডল অর্ডারে যারা আছে তাদেরকে দায়িত্ব নিয়ে খেলতে হবে। এবং এখন আসি বোলিংয়ের ক্ষেত্রে, যেহেতু গল একটি স্পিন সহায়ক, হাজারের উপরে একটা ভেন্যুতে স্পিনে উইকেট নিয়েছে সেটা একমাত্র এই গল। অতএব যেহেতু মিরাজ নেই, শুধু তাইজুল উপর নির্ভর করতে হবে। বাংলাদেশের স্পিনাররা দেশের স্পিন কন্ডিশনে খুব ভালোই করে, বাট দেশের বাইরে গিয়ে ভালো করছে খুব আহামরি কিছু এমন কখনোই আমরা দেখিনি। অ্যাভারেজ সবসময় করে, কিন্তু তা না, কিন্তু সে অপ্রত্যাশিত কিছু কখনোই তারা দেশের বাইরে করতে পারেনি। শুভকামনা বাংলাদেশ টিমের জন্য। আশা করি পরবর্তী যতটুকু ইনিংস বাকি আছে এই টেস্ট বাংলাদেশ কী করতে পারে জানি না। আপনারা কি আশা করেন, বাংলাদেশকে জিতবে অথবা ড্র করবে? কমেন্টে জানাবেন প্লিজ। ধন্যবাদ।